এখন আমাদের সমাজের মধ্যে এমন অনেক মানুষ আছে, আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে, শুধু একজন দুইজন নয়, বাংলাদেশে কোটি কোটি মানুষ আছে তারা এটাকে বিশ্বাস করে, ঈদে মিলাদুন্নবী তারা পালন করে, কিন্তু বাস্তব জীবনে তারা ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য কোনো চেষ্টা করে না। তাদের অর্থনীতি, তাদের সমাজনীতি, তাদের পররাষ্ট্রনীতি, তাদের রাষ্ট্রনীতি কোনো কিছু ইসলামের সাথে মিলে না, বরং তারা ইসলামের দুশ্মনদেরকে সহযোগিতা করে। এমন ব্যক্তিরাও ঈদে মিলাদুন্নবী খুব সুন্দরভাবে, জাঁকজমকপূর্ণভাবে তারা ঈদে মিলাদুন্নবী পালন করে এবং মনে করে তারা সেটা থেকে মুক্তি লাভ করবে। এটা অসম্ভব। তারা এটা ঘোষণা করে যে ঈদে মিলাদুন্নবী এটা হচ্ছে সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন্নবী সকল ঈদের সেরা ঈদ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা ঈদ আমাদের জন্য দিলেন, ঈদুল আজহা এবং ঈদুল ফিতর। এই দুইটা ঈদ তাদের পছন্দ হয়নি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দুইটা ঈদ দিয়েছেন, এই দুইটা ঈদ তাদের পছন্দ হয়নি। তারা আরেকটা তৃতীয় ঈদ আবিষ্কার করেছে এবং সেটাকে বলছে সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন্নবী। চিন্তা করে দেখেন, তারা খুশি হয়েছে। অথচ আপনি দেখেন, আপনি যদি সিরাত গ্রন্থগুলো পড়েন, যে দিনটাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে দিনটাতে তারা উদযাপন করে বারোই রবিউল আউয়াল, এই দিনটাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন কিনা এটা নিয়ে ব্যাপক সন্দেহ রয়েছে, ব্যাপক মতবিরোধ রয়েছে। কোনো স্কলার, কোনো ঐতিহাসিক নির্দিষ্টভাবে বলতে পারছেন না, নির্দিষ্টভাবে বলতে পারছেন না যে বারোই রবিউল আউয়ালই তিনি জন্মগ্রহণ করেছেন, এটা নির্দিষ্ট নয়। কিন্তু বারোই রবিউল আউয়াল বারোই রবিউল আউয়াল তিনি যে ইন্তেকাল করেছেন এই ব্যাপারে এই ব্যাপারে অধিকাংশ স্কলার, মানে বেশিরভাগ, প্রায় সবাই, সব স্কলারগণ একমত হয়েছেন যে বারোই রবিউল আউয়াল তিনি ইন্তেকাল করেছেন। তাহলে কোনটা বেশি পালন করা উচিত, আনন্দটা নাকি শোক? কোনটা সুখ নাকি শোক, কোনটা পালন করা উচিত? বরং এই দিনে তো কান্নাকাটি করা উচিত, যদিও শোক পালন করাটাও ইসলাম অনুমতি দেয় না। তিন দিনের বেশি কখনোই শোক পালন করতে ইসলাম অনুমতি দেয় না। কেউ মারা গেলে তিন দিনের বেশি শোক পালন করা যায় না। যদিও আমরা দেখি যে আমাদের দেশে প্রতি বছরই কিছু বিশিষ্ট ব্যক্তিদের শোক পালন করা হয়, তাদের মারা যাওয়ার ঘটনাকে কেন্দ্র করে শোক পালন করা হয়। এগুলো সম্পূর্ণরূপে শিরকি আকীদা এবং শিরকের দিকে ঠেলে দিতে পারে, শিরকের দিকে ঠেলে দিতে পারে, অতএব এগুলো উচিত নয়। মৃত্যুদিন এবং জন্মদিন কোনোটাই পালন করা উচিত নয় মুসলমানদের, কারণ এটা ঠেলে দিতে পারে শিরকের দিকে, তার আকীদাকে নষ্ট করে দিতে পারে। বলছিলাম যে সকল ঈদের সেরা ঈদ, যে ঈদের কোনো সলাত নাই, যে ঈদের নির্দিষ্ট কোনো সময় নাই, কিভাবে পালন করা হবে সেগুলো কোনো কিছু উল্লেখ নাই, আর এটাকে বলা হচ্ছে সকল ঈদের সেরা ঈদ। এটা কতটা হাস্যকর চিন্তা করতে পারেন, কতটা হাস্যকর এটা। এরপরেও তারা মাইকে এটা ঘোষণা দিচ্ছে, আর কয়দিন পরে মানে আগামী বৃহস্পতিবারে যে পালন করা হবে ঢাকা শহরে দেখবেন বিরাট মিছিল, এবং মিডিয়াগুলো সেটাকে প্রমোট করে। মিডিয়াগুলো প্রমোট করে, কেন প্রমোট করে বলতে পারেন?
কারণ মিডিয়াতে যারা যারা মিডিয়াতে কাজ করে তাদের মধ্যে কেউই আসলে দুনিয়াবি শিক্ষায় কম শিক্ষিত নয়, তারা অনেক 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 শিক্ষিত মানুষ এবং তারা এই দুনিয়ার হাল হাকিকত বুঝেন, তারা ধর্মের গতিবিধি এগুলো তারা বুঝতে পারেন। তারা গবেষণা করে বের করেছেন যে এই যে বৈরাগ্যবাদকে যারা প্রতিষ্ঠিত করতে চায়, যারা পীরতন্ত্রকে প্রতিষ্ঠিত করতে চায়, এরা আসলে ইসলাম থেকে, ইসলামের মূল শিক্ষা থেকে অনেক দূরে। অতএব আমরা যদি তাদেরকে প্রমোট করি তাহলে মূল ধারা যে ইসলাম আছে সেটা ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যাবে, এটা তারা চিন্তা করে। এই কারণে তারা সঠিকভাবে ইসলাম প্রচার না করলেও বাংলাদেশের দুইটা টিভি চ্যানেল ছিল যেটা সহি আকীদার ইসলাম প্রচার করতো, সঠিক ধর্ম প্রচার করতো, দুইটাকেই বন্ধ করে দেওয়া হয়েছে। আর টিভিতে যত মৌলবী আপনারা এখন দেখেন, কয়েকটা কয়েকটা প্রোগ্রাম বাদ দিয়ে ম্যাক্সিমাম যত টিভি চ্যানেল আর যত প্রোগ্রাম দেখেন সব বিদাতিদের দ্বারা সাজানো হয়েছে, সব বিদাতিদের দ্বারা সাজানো হয়েছে। এই সবগুলো মিলাদুন নবীর পক্ষে, সবগুলো মিলাদুন নবীর পক্ষে। এই কারণে বাতিল শক্তিগুলো এটাকে প্রমোট করে। কেন করে? তারা পছন্দ করে সুফিজমের ইসলামকে। তার কারণ হচ্ছে যারা সুফিজমের ইসলাম পালন করে তারা কখনো চায় না ইসলাম বাংলাদেশে প্রতিষ্ঠিত হোক, তারা চায় খানকা প্রতিষ্ঠিত হোক, তারা চায় যে তাদের যে খানকাগুলো আছে, মাজার কেন্দ্রিক যে ব্যবসা আছে সেটা জমজমাট হয়ে উঠুক, এটা তারা চায়। এই কারণে তারা ব্যক্তিগতভাবে প্রতিষ্ঠিত হতে চায়, ইসলামকে প্রতিষ্ঠিত করতে করতে চায় না। এই কারণে আপনি দেখবেন যে বাংলাদেশে যত পীর আছে তত মত আছে, তারা শুধু নিজেদেরকে নিয়ে ব্যস্ত আর তারা এই দিনগুলোকে পালন করে। এবার আপনি যদি শরীয়তের মানদণ্ডে চিন্তা করেন, যারা ঈদে মিলাদুন্নবীকে পালন করে এবং সওয়াবের কাজ মনে করে, তো সওয়াবের কাজ মনে করতে গেলে ইসলামের কোনো একটা ক্যাটাগরির মধ্যে ফেলতে হবে। যদি আপনি বলেন যে ঈদে মিলাদুন্নবী পালন করাটা একটা সওয়াবের কাজ, এটা একটা ইবাদত, তাহলে কোনো একটা ক্যাটাগরিতে মধ্যে ক্যাটাগরির মধ্যে ফেলতে হবে। হয় বলতে হবে এটা একটা ফরজ। আর যদি বলতে চান যে ঈদে মিলাদুন্নবী পালন করাটা ফরজ, তাহলে আপনাকে আপনাকে কোরআনের আয়াত দ্বারা অথবা সুস্পষ্ট একটা হাদিস দ্বারা এটা প্রমাণ করতে হবে যে শরীয়তে এই ব্যাপারে নির্দেশনা দেওয়া হয়েছে। আর দুই নম্বরে যদি আপনি এটাকে ওয়াজিবও বলতে চান, কোরআন হাদিস থেকে প্রমাণ লাগবে। অ্যাটলিস্ট আপনি যদি বলতে চান যে এটা সুন্নাহ, এটা সুন্নাহ, তাহলেও আপনাকে একটা হাদিস দিয়ে প্রমাণ করতে হবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অথবা কোনো সাহাবীদের মধ্য থেকে কোনো একজন এটাকে পালন করেছে, এই প্রমাণটা আপনাকে থাকতে হবে। অথচ আপনার কাছে এই ধরনের কোনো প্রমাণ নাই, কিন্তু আপনি পালন করে যাচ্ছেন এবং মোটা গলায় সেগুলো মাইকে আওয়াজ করে বলে যাচ্ছেন, ইত্যাদি ইত্যাদি। আপনি যদি দেখেন ঈদে মিলাদুন্নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কোনোদিন পালন করেননি। যদি এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতো, যে কথাটা আমি শুরু থেকে বলেছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের ব্যাপারটা নিয়ে পূর্বের উম্মতেরা পর্যন্ত জানতেন, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে যত নবীরা এসেছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের খবরটা তারা সবাই জানতেন। তাহলে এই দিনটা অত্যন্ত ইম্পর্ট্যান্ট, অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু এই দিনে কোনো আমল করা যাবে না, এইটা করার জন্যই মনে হয় সাহাবায়ে কেরাম একমত হতে পারেন নাই যে কোন দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন, সেই তারিখটাই তারা মনে রাখতে পারেননি।
চিন্তা করেন কত গুরুত্বপূর্ণ একটা আগমনের দিন, কিন্তু তারিখটা তারা মনে রাখতে পারেননি। কেন করে রাখতে পারেননি? তার কারণ হচ্ছে এই দিনটাকে মানুষ পূজা করতে শুরু করবে, যেমনটা তারা এখন করতে শুরু করেছে। ঈদে মিলাদুন্নবী পালনকারীরা যেভাবে পালন করতে শুরু করেছে, তারা হয়তো এমনটা করবে, এটা জেনেই আল্লাহ তাআলা এটা এমনটা করেছেন তার জ্ঞান দিয়ে তিনি এটা ভুলিয়ে দিয়েছেন সাহাবায়ে কেরামের মধ্যে। এমনকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও বলে গিয়েছেন তার জন্ম তারিখ কত ছিল। এটা নিয়ে কোনো আলোচনাই হয়নি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের কলিজার থেকে বেশি ভালোবাসতেন। যে হাদিসটা আমি বলেছিলাম যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে নবীজি বলেছেন যে আমাকেই সব থেকে বেশি ভালোবাসতে হবে, নাহলে তুমি ইমানদার নয়। এটা প্রমাণ করে অনেক সাহাবায়ে কেরাম আছেন যারা অনেক যুদ্ধের সময়, যেমন তলহাকে বলা হয়ে থাকে জীবন্ত শহীদ, এই তলহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছিল দুনিয়াতেই। উহুদ যুদ্ধের সময় তিনি নিজের শরীরকে ডাল বানিয়েছেন, অনেক তর অনেক তীরের আঘাত তিনি জীবন্ত অবস্থায় তিনি সহ্য করেছেন, তীরবিদ্ধ হয়েছেন। আপনি কি বলতে পারেন যে এই এই লোকগুলো, এই সাহাবায়ে কেরামগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কম ভালোবাসতেন? কি মনে হয়? আমাদের কি চিন্তা করা উচিত? যারা নিজেদের জীবনের থেকে, নিজেদের সন্তান সন্ততির থেকেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবেসেছেন, এমন লোকগুলো একদিনও ঈদে মিলাদুন্নবী পালন করেননি। চিন্তা করতে পারেন? আর আপনি এখন উপচে পড়ছে আপনার ভালোবাসা, উপচে পড়ছে আপনার ভালোবাসা, আপনি ঈদে মিলাদুন্নবী পালন করে নবীর প্রতি ভালোবাসা দেখাতে চাচ্ছেন, এটা প্রমাণ করতে চাচ্ছেন যে আপনি আশেকে রাসূল, অথচ কোনো সাহাবী সেটা পালন করেননি। সাহাবীদের যুগ গেল, এরপর ইমামদের আইম্মে মুজতাহিদিন যারা ছিলেন, বিভিন্ন মাযহাবের ইমামগণ যারা ছিলেন, এটাকে আইম্মে মুজতাহিদদের যুগ বলা হয়ে থাকে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম শাফি রাহিমাহুল্লাহ, যারা আজকে ইমাম হানাফি হানাফি মাযহাবকে যারা অনুসরণ করেন, তাদের মধ্যে আপনি দেখেন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি জীবনে একদিনও ঈদে মিলাদুন্নবী পালন করেছেন কিনা। তিনি জীবনে একদিনও ঈদে মিলাদুন্নবী পালন করেননি, না তার ভক্তরা ঈদে মিলাদুন্নবী পালন করেছে, তার ছাত্ররা কেউ ঈদে মিলাদুন্নবী পালন করেনি। এভাবে করে মুহাদ্দিসিনদের যুগ গেল। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ, ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ, এরকম যারা সহিহ গ্রন্থগুলোকে রেখেছেন, লক্ষ লক্ষ হাদিস গ্রন্থ যারা লিখেছেন, হাদিস যারা সংকলন করেছেন, অনেক হাজার হাজার গ্রন্থ লিপিবদ্ধ হয়েছে, এই এই সমস্ত মুহাদ্দিসদের কেউই ঈদে মিলাদুন্নবী পালন করেননি। বরং ঈদে মিলাদুন্নবী পালন করা হয়েছে প্রায় ছয়শো বছর পরে। ছয়শো বছর পরে ঈদে মিলাদুন্নবী পালন করা হয়েছে, প্রায় ছয়শো বছর পরে। চিন্তা করে দেখেন, ছয়শো বছরের পূর্বে এই ব্যাপারে কোনো গ্রন্থ রচিত হয়নি। আত-তানবীর ফি মাউলিদির রসুল মাউলিদির বাশার এই নামে একটা গ্রন্থ রচনা করা হয়েছে, যেটা লেখক মারা গিয়েছে ছয়শো তেত্রিশ হিজরিতে। তার মানে অনুমান করা যায় ছয়শো বছরের পূর্বে কোনো গ্রন্থ, তা মানে সাড়ে পাঁচশো বছরের পূর্বে কোনো গ্রন্থ এই ব্যাপারে লেখা হয়নি এবং কেউ কেউ এই ব্যাপারে কোনো টোটা শব্দও করেনি। আর এটা কিভাবে পার হয়ে এসেছে, কেন পালন করতে শুরু করেছে এবং বর্তমান সময়ে যারা পালন করে, দেখেন আগেকার পালনের সাথে বর্তমান পালনের একটা গভীর মিল রয়েছে।
চারশো একানব্বই হিজরিতে খ্রিস্টানরা সবার আগে চিন্তা করেছিল, চারশো একানব্বই হিজরিতে খ্রিস্টানরা সবার আগে চিন্তা করেছিল, তারা চিন্তা করেছিল যে তারা তাদের তাদের নবী, মানে তারা তো নবী বলে না, বলে যে আল্লাহর পুত্র ঈসা আলাইহিস সালামের জন্মদিন তারা পালন করবে। তারা ঈদে মাউলিদুল ঈসা, ঈসা আলাইহিস সালামের জন্মদিনকে উদযাপন করে তারা আনন্দ করবে, তারা আনন্দ মিছিল করবে, এটা চিন্তা করেছিল তারা চারশো একানব্বই হিজরিতে। তারও একশো বছর পরে কিছু বিভ্রান্ত মুসলমান, কিছু পথভ্রষ্ট মুসলমান, তারা চিন্তা করলো যেহেতু তারা খ্রিস্টানদের জন্মদিন পালন করে, খ্রিস্টানদের নবী ঈসার জন্মদিন যেহেতু পালন করে, তাহলে আমরা কেন আমাদের নবীর জন্মদিন পালন করব না? এই ধারণা থেকে তখন জন্মদিন পালন করাটা শুরু হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, আর সেখান থেকে শুরু হয়ে যায়। এটা ধর্মের কোনো অংশ নয়, বরং ধর্মের মধ্যে এটাকে সংযোজন করা হয়েছে, যেটা হচ্ছে একটা সুস্পষ্ট বিদআত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, যে আমলের নির্দেশ আমি দেইনি সেটা প্রত্যাখ্যাত, সেটা বর্জনীয়। এই যে তিন নম্বর ঈদ, যেটা সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন্নবী, এই ঈদে মিলাদুন্নবী না নবীজি পালন করেছেন, না সাহাবায়ে কেরাম পালন করেছেন, না ইমামগণ পালন করেছেন, না মুহাদ্দিসগণ পালন করেছেন। অতএব এই ঈদ সুস্পষ্ট একটা বিদআত, আর প্রত্যেকটা বিদআতের আলটিমেট গোল হচ্ছে জাহান্নাম। অতএব যারা এটাকে পালন করবে ঈদে মিলাদুন্নবী, এই দিনে যারা মোহাব্বত বেশি দেখাতে চাইবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, তারা মূলত বিদাত করছে, এবং বিদাতকারীদের বিদাতকারীদের আলটিমেট জায়গা হচ্ছে জাহান্নাম, তারা জাহান্নামের অধিবাসী হবে। এরপরেরটা আল্লাহ ভালো জানেন, এই কাজটা কখনোই করা যাবে না। এরপরে বর্তমান সময়ে যারা ঈদে মিলাদুন্নবী পালন করছে, আপনারা দেখবেন টেলিভিশন অনেক সময় দেখায়, টেলিভিশনে অনেক সময় দেখায় এই ধরনের চিত্রগুলো, ইউটিউবে ভিডিও দেখলে দেখা যায় যে তারা কেক কেটে সেটাকে উদযাপন করছেন এবং তারা হ্যাপি বার্থডে টু মুহাম্মদ এই ধরনের শব্দগুলো উচ্চারণ করছে। দেখেন, হ্যাপি বার্থডে টু মুহাম্মদ এই ধরনের ইংরেজি বাক্যগুলো কারা ব্যবহার করে? নিশ্চয়ই ইংলিশরা এটা ব্যবহার করে, খ্রিস্টান প্রধান দেশেরা, ইহুদিরা সেটাকে ব্যবহার করে। ওই যে ওই যে চারশো একানব্বই হিজরি থেকে শুরু হয়েছিল খ্রিস্টানদের মধ্যে, এরপরে তারা জন্মদিন পালন, একেবারে ঘরে ঘরে তারা জন্মদিন পালন করে। এই যে একটা কালচার খ্রিস্টানদের থেকে দাঁড় করে এনে মুসলমানেরাও এখন ঘরে ঘরে গ্রামে গ্রামে দেখবেন যে এলিট শ্রেণীর মানুষেরা প্রায় যাদের টাকা পয়সা আছে তারা তাদের সন্তান সন্ততিদের জন্মদিন পালন করে। এটা ওই জন্মদিন পালন করা থেকে শুরু শুরু হয়েছে। এখন সন্তানদের বলায় বলে হ্যাপি বার্থডে টু you, আর এখন তারাও বলছে যে তারাই বলছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেলায় হ্যাপি বার্থডে টু মুহাম্মদ। তো তারা বলছে হ্যাপি বার্থডে টু মুহাম্মদ। এটা বোঝাই যাচ্ছে যে এই কালচারটা কাদের থেকে এসেছে, এই কালচারটা কাদের থেকে এসেছে, সরাসরি খ্রিস্টানদের থেকে ধার করা একটা কালচার এই জন্মদিন পালন করাটা। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যে জাতির সাথে সাদৃশ্য রাখবে সে তাদের অন্তর্ভুক্ত হবে, সে তাদের সাথে থাকবে।